এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। একটি শব্দ, পতন। ইতিহাস বারবার দেখিয়েছে যে কোনো সাম্রাজ্যের উত্থান যতটা জাঁকজমকপূর্ণ, তার পতন ততটাই নীরব এবং ধ্বংসাত্মক। রোম, ব্রিটেন, ডাচ প্রতিটি বিশ্বশক্তি একসময় মনে করেছিল তাদের নিয়ন্ত্রণ চিরস্থায়ী, কিন্তু বাস্তব ছিল ঠিক উল্টো। আজ সেই একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশকে ঘিরে। যুক্তরাষ্ট্র কি তার শেষ অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে? মাত্র 4% জনসংখ্যা নিয়ে বিশ্বের 20% আয়ের ওপর দখল, আর পৃথিবীর 40% সামরিক বাজেট একাই খরচ করে যে দেশ, সেই আমেরিকার ভিত কি এখন নড়বড়ে? আন্তর্জাতিক প্রভাব কমছে, ঋণের বোঝা পাহাড় সম, শিল্প ধ্বংসপ্রায়, মধ্যবিত্তের আর্থিক নিরাপত্তা ভেঙে পড়েছে, সমাজে বাড়ছে বৈষম্য। আর ঠিক সেই মুহূর্তে চীন এক নিঃশব্দ অথচ হিসেবি গতিতে তৈরি করছে এক নতুন বৈশ্বিক ব্যবস্থা। এটাই কি সেই সময় যখন আমেরিকান সাম্রাজ্য নিজের অমরত্বে বিশ্বাস করতে শুরু করেছে, অথচ ভেতর থেকে তার ভিত্তি একের পর এক ভেঙে পড়ছে? নাকি আমরা প্রত্যক্ষ করছি আধিপত্যের মঞ্চ থেকে যুক্তরাষ্ট্রের অবসান আর এক নতুন বিশ্বশক্তির উত্থান? আজকের ভিডিওতে আমরা জানব সত্যি কি শেষের পথে এগিয়ে চলেছে আমেরিকান সাম্রাজ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চুপিসারে নিঃশব্দে এক মহাশক্তি এগিয়ে আসছে। তার গতিতে নেই কোনো জড়তা, সিদ্ধান্তে নেই কোনো দ্বিধা। সে প্রতিটি অঞ্চলে ছড়িয়ে দিচ্ছে এক অদৃশ্য অথচ অপ্রতিরোধ্য প্রভাব। ধীরে ধীরে অবিরাম এক ছন্দে সে ঢুকে পড়ছে প্রতিটি মহাদেশের ভাঁজে ভাঁজে, অর্থনৈতিক কাঠামোর গহীনে, বাণিজ্যের শিরায় শিরায়। নির্মাণ করছে আধুনিক বন্দর, high speed rail line, chip কারখানা, সবুজ জ্বালানির বিশাল অবকাঠামো। শুধু তাই নয়, সারা বিশ্বের ব্যাংকিং ও বিনিয়োগ ব্যবস্থায় তারা গড়ে তুলেছে এক বিশাল প্রভাব বলয়। এই উন্নয়নের পেছনে নেই সশস্ত্র আগ্রাসন, নেই সামরিক হুমকি, আছে শুধুই কৌশল, ধৈর্য এবং বিনিয়োগ। তার নাম চীন। আর যাকে সে ক্রমশ ঠেলে দিচ্ছে পিছনের সারিতে, কেড়ে নিচ্ছে নেতৃত্বের মঞ্চ, তার নাম যুক্তরাষ্ট্র। একসময় যুক্তরাষ্ট্র ছিল একক ক্ষমতার প্রতীক।
আর্থিক, সামরিক ও রাজনৈতিক দিক থেকে একচ্ছত্র আধিপত্য। কিন্তু গত এক দশকে সেই শক্তির ভিত্তি ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ছায়ায় চীন শুধু অবকাঠামো বানাচ্ছে না, বানাচ্ছে ভবিষ্যতের ক্ষমতার কেন্দ্র। তারা এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা ও ইউরোপে বিনিয়োগ করেছে এমন প্রকল্পে যা স্থানীয় দেশের অর্থনীতিকে চীনের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জুড়ে দিয়েছে। যেখানে এই প্রকল্পগুলো যুক্তরাষ্ট্রের পুরনো প্রভাব বলয়গুলো ভেঙে ফেলেছে, সেখানে আমেরিকার আগ্রাসন, ড্রোন হামলা, রাজনৈতিক হস্তক্ষেপ শুধু ক্ষোভ আর অনাস্থা তৈরি করেছে। 2000 সালের পর থেকে যুক্তরাষ্ট্র অংশ নিয়েছে 72টি বিদেশি সংঘাতে। প্রতিটি যুদ্ধে খরচ করেছে বিলিয়ন বিলিয়ন ডলার, ধ্বংস করেছে দেশ, তৈরি করেছে শরণার্থী আর অস্থিরতা। শুধু ইরাক যুদ্ধেই যুক্তরাষ্ট্রের ব্যয় হয়েছে 2.2 ট্রিলিয়ন ডলার। চীন বলেছে, আমরা বন্ধুত্ব চাই, আধিপত্য নয়। যুক্তরাষ্ট্র বলেছে, আমাদের নীতি মানো, নয়তো প্রতিরোধের জন্য প্রস্তুত হও। এই দুই বিপরীত কৌশলের দোলাচলে বিশ্ব জুড়ে শুরু হয়েছে এক নীরব কিন্তু গভীর রূপান্তর। অর্থনৈতিকভাবে আজ যুক্তরাষ্ট্র একটি ভোক্তা নির্ভর, ঋণ নির্ভর রাষ্ট্র। চীনের তৈরি সস্তা পণ্যে ভরে গেছে মার্কিন বাজার। 97% ল্যাপটপ, 83% খেলনা, 80% ক্রীড়া সামগ্রী আসে চীন থেকে। এই নির্ভরতা কেবল বাণিজ্যের নয়, এটি পরিণত হয়েছে জাতীয় দুর্বলতার প্রতীকে। 2000 সালে মার্কিন ভোক্তা ঋণ যেখানে ছিল 1.8 ট্রিলিয়ন ডলার, 2020 সালে তা দাঁড়ায় 5 ট্রিলিয়নেরও বেশি। একই সঙ্গে সরকারের ঋণ পৌঁছেছে 36 ট্রিলিয়ন ডলারে। সুদের মাত্র 1% বৃদ্ধিতে সরকারকে প্রতি বছর অতিরিক্ত 300 বিলিয়ন ডলার পরিশোধ করতে হয়। বিশ্লেষকরা বলছেন, এই ঋণ যদি চলতে থাকে, 2034 সালের মধ্যে তা পৌঁছতে পারে 54 ট্রিলিয়নে। তখন প্রতিটি নাগরিকের মাথায় গড়ে থাকবে 1.5 লাখ ডলারের ঋণ। এই চিত্র শুধুই অর্থনৈতিক সংকট নয়, এটা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। 1960 সালে যেখানে 30% চাকরি ছিল শিল্প খাতে, 2020 সালের মধ্যে তা নেমে এসেছে 8%। ডেট্রয়েট, ইয়াংসটাউন, পিটসবার্গ শিল্প শহরগুলোতে এখন কেবল পরিত্যক্ত কারখানা, ভাঙা ভবন আর বেকার মানুষের দীর্ঘশ্বাস। শিল্পের পতনে শুধু চাকরি যায়নি, গিয়েছে আত্মবিশ্বাস, গিয়েছে মধ্যবিত্ত আমেরিকার ভবিষ্যৎ। 1980 সালে একটি গড় বাড়ির দাম ছিল $60,000, এখন তা দাঁড়িয়েছে 4 লক্ষ ডলারেরও বেশি। কিন্তু নিম্নবিত্ত শ্রেণীর গড় আয় এখনও $28,000 আশেপাশে। এই বৈষম্য অর্থনীতির চেহারাকে করে তুলেছে অসাম্যপূর্ণ, অস্থির এবং শোষণমুখী। আমেরিকান ড্রিম এখন আর বাস্তব নয়, এটা শুধুই এক মরীচিকা। 2024 সালে ট্রাম্প ফের নির্বাচিত হন। তার পরিকল্পনা ছিল চীনা পণ্যে শুল্ক বসিয়ে ঘরোয়া শিল্পকে পুনরুজ্জীবিত করা। প্রথমে ধারণা করা হয়েছিল এটি আমেরিকার শিল্প খাতের পুনর্জাগরণ ঘটাবে, কিন্তু মাত্র 10 দিনের মধ্যেই প্রশাসন পিছিয়ে যায়, কারণ বিনিয়োগকারীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক।
বন্ড বিক্রি শুরু হয়, সুদের হার বেড়ে যায়, শেয়ার বাজার নড়বড়ে হয়। এই পলিসি ব্যর্থতা শুধু রাজনৈতিক নয়, এটি ছিল এক পতনশীল সাম্রাজ্যের ভেতর থেকে ভেঙে পড়ার সংকেত। চীন তখন দাঁড়িয়েছিল হিসেবি কৌশলের জায়গায়। তারা গত 2 দশক ধরে তৈরি করেছে এক সুসংগঠিত অর্থনীতির কাঠামো। 2023 সালের শেষ নাগাদ জনগণের মোট সঞ্চয় দাঁড়িয়েছে 19.1 ট্রিলিয়ন ডলারে। প্রতি নাগরিক গড়ে সঞ্চয় করছে $57,000। এই সঞ্চয় থেকেই তৈরি হচ্ছে উচ্চগতির রেল, আধুনিক প্রযুক্তি পার্ক, বৈদ্যুতিক যানবাহনের শহর। যেখানে আমেরিকা লড়ছে ঋণের সুদের সঙ্গে, সেখানে চীন বিনিয়োগ করছে ভবিষ্যতের নেতৃত্বে। আজকের বিশ্ব দ্বিধায়। একদিকে আছে একটি প্রস্তুত, ধৈর্যশীল, পরিকাঠামো ভিত্তিক পরাশক্তি, অন্যদিকে আছে একটি ক্লান্ত, বিভ্রান্ত, অতীতমুখী সাম্রাজ্য। এই কি যুক্তরাষ্ট্রের পতনের শেষ অধ্যায়, নাকি ইতিহাসের মঞ্চে শুরু হচ্ছে চীনের শতক? সময় হয়তো বলবে চূড়ান্ত সত্য, কিন্তু ইতিহাস একথাই বলে, পতন ঘটে তখনই যখন কেউ ভাবতে শুরু করে সে কখনোই পতিত হবে না। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চীনের belt and road initiative প্রকল্পটির মূল উদ্দেশ্য কি? এ, সামরিক আধিপত্য বিস্তার করা, বি, বিশ্বজুড়ে অবকাঠামো বিনিয়োগ ও অর্থনৈতিক প্রভাব তৈরি করা এবং সি, আন্তর্জাতিক যুদ্ধ সংগঠিত করা। 2020 সালের মধ্যে মার্কিন ভোক্তা ঋণের পরিমাণ দাঁড়ায় কত ডলারে? এ 1.8 ট্রিলিয়ন ডলার, বি 3 ট্রিলিয়ন ডলার এবং সি 5 ট্রিলিয়ন ডলার। 2023 সালের শেষে চীনের জনগণের মোট সঞ্চয়ের পরিমাণ কত ছিল? এ 9.5 ট্রিলিয়ন ডলার, বি 19.1 ট্রিলিয়ন ডলার এবং সি 28.3 ট্রিলিয়ন ডলার। 1980 সালে যুক্তরাষ্ট্রে একটি গড় বাড়ির দাম কত ছিল? এ 4 লাখ ডলার, বি 1 লাখ ডলার এবং সি 60,000 ডলার। যুক্তরাষ্ট্র অংশ নিয়েছে মোট কতগুলি আন্তর্জাতিক সংঘাতে 2000 সালের পর থেকে? এ 48টি, বি 59টি এবং সি 72টি।